সনাতন হিন্দু ধর্মে এবং ভাদ্র পূর্ণিমা থেকে মহালয়া অবধি চলা 15 দিনের পিতৃপক্ষে শ্রাদ্ধের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। ভাদ্র পূর্ণিমা থেকে পিতৃপক্ষ শুরু হওয়ায় অনেকেই নিজের মতন করে শ্রাদ্ধের অনুষ্ঠান শুরু করেন সেই সময়। এই পিতৃপক্ষ শেষ হয় মহালয়ার দিন, শুরু হয় মাতৃপক্ষ। পিতৃপক্ষে জল, তিল, ধান, যব ও কুশ দিয়ে পিতৃপুরুষদের পিণ্ডদান ও তর্পণ নিবেদনের নিয়ম রয়েছে। শ্রাদ্ধ অনুষ্ঠানের সময় গরু, কুকুর, কাক, বেড়াল এদের জন্য খাবার আলাদা করে রাখা হয়। সনাতন হিন্দু ধর্মে যে কোনো ব্যক্তিরই 3 প্রকার ঋণ থাকে। এই 3 প্রকার ঋণ হচ্ছে ঈশ্বরের ঋণ, দ্বিতীয়টি হচ্ছে ঋষির ঋণ এবং তৃতীয়টি হচ্ছে পিতৃ ঋণ। শ্রাদ্ধানুষ্ঠানের মাধ্যমে আমরা আমাদের পূর্বপুরুষদের ঋণ থেকে মুক্তি পাই এবং আমাদের পূর্বপুরুষদের জল নিবেদন করে তাদের আশীর্বাদ লাভ করি। তাই 15 দিন ধরে বিভিন্ন ধরনের শ্রাদ্ধ করার প্রথা রয়েছে। এবং শুধু তাই নয়, সনাতন হিন্দু ধর্মেও একজন ব্যক্তির মৃত্যুর পর তারও বিভিন্ন ধরনের শ্রাদ্ধ করার নিয়ম রয়েছে। সনাতন হিন্দু ধর্মে কত প্রকার শ্রাদ্ধ রয়েছে। এই শ্রাদ্ধের মধ্যে নারায়ণ বলি শ্রাদ্ধ এবং ত্রিপিণ্ডি দান শ্রাদ্ধ বিশেষ গুরুত্বপূর্ণ রয়েছে। এবং 15 দিনের পাক্ষিক সময়ে শ্রাদ্ধ তর্পণ করা বাধ্যতামূলক বলে মনে করা হয়, সেটা কোনো ব্যক্তির মৃত্যুর পরে হলেও কি বা পিতৃপক্ষের সময়ও কি। এই 15 দিনে মৃত্যুর পরে পৃথিবীতে আসা পূর্বপুরুষদের তুষ্ট করার জন্য বিভিন্ন ধরনের শ্রাদ্ধ করা হয়, যেটিতে নিত্য শ্রাদ্ধও করা হয়, যার অধীনে নিয়মিত পিতৃপুরুষদের জল নিবেদনের পাশাপাশি অন্নের মাধ্যমে তৃপ্তি দেওয়া হয়। পিতা মাতা এবং শিক্ষকদেরও নিয়মিত পূজাকে নিত্য ভক্তিও বলা হয়। এছাড়া সপিণ্ডি শ্রাদ্ধও করা হয়। এতে সপিণ্ডন মানে পিণ্ড দানের জন্য উপস্থিত দেহগুলিকে একে অপরের সঙ্গে মিশ্রিত করা। এই প্রক্রিয়ায় ভূতের দেহকে পূর্বপুরুষের সঙ্গে মিশিয়ে ভূতের যোনি থেকে পিতৃপুরুষের যোনিতে নিয়ে যেতে হয়। এটি খুব সংকোচন বিশ্বাসের শ্রেণীতে রাখা হয়। শ্রাদ্ধ অনুষ্ঠান এবং তর্পণ প্রয়োজনীয়, কারণ সনাতন ধর্মে একজন মানুষকে 84 লক্ষ প্রজাতি বলে মনে করা হয়। এই দেহ যখন মানব রূপ ত্যাগ করে অন্য জীবের রূপে নতুন জীবন লাভের দিকে অগ্রসর হয়, তখন শ্রাদ্ধ ও তর্পণের সঠিক প্রক্রিয়ার ফলে আত্মা বিচরণ না করে পিতৃজগতে পৌঁছিয়ে যায়।
এরপরে এই প্রক্রিয়াটি সম্পন্ন করে তিনি পুনর্জন্মের দিকে এগিয়ে যান। এটি বিশ্বাস করা হয় যে পিতৃপক্ষের সময় শ্রদ্ধার সঙ্গে পূর্বপুরুষদের শ্রাদ্ধ করলে তাদের আত্মা শান্তি পায় এবং পিতৃদোষের কোনো প্রভাব থাকে না একজন জীবিত ব্যক্তির জীবনে। কারণ পূর্বপুরুষরা 15 দিন সেই জীবিত ব্যক্তি বা আমাদের সঙ্গেই থাকেন, সেটা তার মৃত্যুর পরেই হোক আর এই পিতৃপক্ষের সময়ই হোক। তাই তাকে পূর্ণ নিষ্ঠার সঙ্গে বিদায় জানানো বা বাৎসরিক বিদায় জানানো হয়। শ্রাদ্ধ তর্পণের প্রধানত 5টি প্রকার বা প্রক্রিয়া রয়েছে। এই 5টি প্রকার বা প্রক্রিয়া হচ্ছে সনাতন হিন্দু ধর্মের শ্রাদ্ধের 5টি প্রকার ভেদ। প্রথম প্রকার হচ্ছে নিত্য শ্রাদ্ধ। এই শ্রাদ্ধ অনুষ্ঠানটি মৃত্যুর পর থেকে, অর্থাৎ মৃত্যুর পরের দিন দ্বিতীয় দিন থেকে শুরু হয় এবং 10 দিন ধরে চলতে থাকে। পিতৃপক্ষেও এটা করা যেতে পারে। মহাপাত্রের শ্রাদ্ধ। এই শ্রাদ্ধ আচারে দশমীর দিনের মহাপাত্রকে অন্ন ও অন্যান্য দান প্রদানের প্রক্রিয়া সম্পন্ন হয়। এই অধিকার শুধু মহাপাত্রেরই আছে, অন্য কোনো পুরোহিত বা কেউ এর অন্তর্ভুক্ত নয়। তৃতীয় রকমের শ্রাদ্ধ একাদশীর শ্রাদ্ধ। এই শ্রাদ্ধ দশমীর পর একাদশীর দিন করা হয়। এরপর ব্রাহ্মণ দুদিন অর্থাৎ 13 দিন সম্পূর্ণ না হওয়া পর্যন্ত অন্ন ও পিণ্ডদান প্রক্রিয়া সম্পূর্ণ করেন। এছাড়াও ব্রাহ্মণকে দানও করা হয় এই সময়, সেটা একজন ব্যক্তির মৃত্যুর পরে হোক কি পিতৃপক্ষের সময় হোক। এরপরে আসছে অর্ধবার্ষিকী শ্রাদ্ধ। এটা মৃত্যুর পরের 6 মাসের ষষ্ঠ মাসে এই শ্রাদ্ধ করা হয়। মৃত্যুর তিথিতে ব্রাহ্মণকে দান এবং অন্ন সহ পিণ্ডদান এবং শ্রাদ্ধ অনুষ্ঠানের প্রক্রিয়া সম্পন্ন হয়। এরপরে আসছে বার্ষিক শ্রাদ্ধ, যেটাকে চালু বাংলায় বাৎসরিক বলা হয়। মৃত্যুর 1 বছর পরে এই শ্রাদ্ধ করা হয়ে থাকে, যা বাধ্যতামূলক বলে মনে করা হয়। এটিকে বাৎসরিক শ্রাদ্ধের শ্রেণীতে রাখা হয়েছে এই কারণে এই শ্রাদ্ধে মৃত ব্যক্তির পছন্দের খাবারের সঙ্গে তার পছন্দের সমস্ত জিনিস ব্রাহ্মণদের পরিবেশন করা হয়। এছাড়া পিণ্ডদান ও তর্পণও করা হয়। এবার হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি শ্রাদ্ধের প্রক্রিয়া। 6 নম্বর হচ্ছে নারায়ণ বলি শ্রাদ্ধ। এই শ্রাদ্ধ অনুষ্ঠানটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা দুর্ঘটনায় মারা গিয়েছেন তাদের জন্য।
আত্মহত্যা, আগুনে দগ্ধ হয়ে মৃত্যু, খুন বা দুর্ঘটনা, যে কোনো ধরনের দুর্ঘটনায় মৃত্যু হলে নারায়ণ বলির প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। অনেকেই বলে আত্মহত্যায় মৃত্যু হলে তার শ্রাদ্ধ করতে নেই, কারণ সে তো স্বেচ্ছায় তার প্রাণ ত্যাগ করেছেন। এমনটা নয়। আত্মা শরীর থেকে বেরিয়ে যাওয়ার পর সে কিন্তু দুঃখ প্রকাশ করে সে কেন সেই পদক্ষেপটি নিয়েছিলেন। সেই কারণে আত্মহত্যার পরেও নারায়ণ বলি শ্রাদ্ধ করা বাধ্যতামূলক, যেটা অনেকেই জানেন না। অপ্রাকৃতিক মৃত্যুর পর আত্মা ভূতুড়ে রূপে চলে যায় এবং নারায়ণ বালি পুজো না করা হলে সেটি সেখান থেকে ঘুরে বেড়াতে থাকে। এতে আর্থিক, মানসিক ও শারীরিকভাবেও অনেক সমস্যা তৈরি হয় জীবিত ব্যক্তিদের এবং সেই ব্যক্তির জীবিত পরিবারে। এমতো অবস্থায় নারায়ণ বালিকে সাধনার পর আত্মা মুক্তি পায়, ভূতের রূপ থেকে বের হয়ে সে পিতৃলোকে চলে যায়। এরপরে আসে ত্রিপিণ্ডি শ্রাদ্ধ। এটাও খুব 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 গুরুত্বপূর্ণ একটি শ্রাদ্ধের প্রক্রিয়া। ত্রিপিণ্ডি শ্রাদ্ধে একসাথে 44টি আত্মা মুক্তি পায়। ধরুন রেল দুর্ঘটনা, বা ধরুন বাস দুর্ঘটনা, বা ধরুন কোনো একটি প্রাকৃতিক দুর্ঘটনা, ভূমিকম্প হোক, সুনামি হোক, ঝড় হোক, তাতে বহু লোক মারা গেছে। সেই ক্ষেত্রে বা একটি পরিবারের বহু মানুষ একসাথে কোনো দুর্ঘটনায় মারা গেছেন, সেক্ষেত্রেই হবে ত্রিপিণ্ডি শ্রাদ্ধ। কারণ ত্রিপিণ্ডি শ্রাদ্ধে 44টি আত্মা একসঙ্গে মুক্তি পায়। নারায়ণ বালিতে একটি আত্মা মুক্তি পায়, সেখানে ত্রিপিণ্ডি শ্রাদ্ধে 44টি আত্মা একসঙ্গে মুক্তি পায় ওই একই বিষয়ে। পুরাণে তিনটি তীর্থস্থানের উল্লেখ আছে, প্রয়াগ মুন্ডে, কাশী পিণ্ডে এবং গয়াদুন্দে, যার মধ্যে প্রথমে প্রয়াগে, তারপর কাশীর পিণ্ড ও গয়ার শ্রাদ্ধ নিবেদনের মাধ্যমে পূর্বপুরুষদের আত্মার শান্তির কাজ করা হয়। এরপর আসছে অষ্টমে সপিণ্ডন। এই প্রক্রিয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি বিশ্বাস করা হয় যে মৃত্যুর পরে কোনো আত্মা 13 দিনের জন্য পৃথিবী ত্যাগ করে না এবং এটি ঘুরে বেড়াতে থাকে আপনার চারপাশে, অর্থাৎ তার বাসস্থান এবং তার পরিবারের চারপাশে। এমতো অবস্থায় সেই আত্মার শান্তির জন্য সপিণ্ডন প্রক্রিয়া সম্পন্ন করা বাধ্যতামূলক হয়, যেটা প্রত্যেকটা সনাতন হিন্দু বাড়িতেই মৃত্যুর পরে হয়ে থাকে।
এতে মৃত ব্যক্তির নাম পূর্বপুরুষদের দেহের সঙ্গে মিশে যায়, যাতে আত্মা ভূত জগৎ থেকে বেরিয়ে পিতৃজগতে চলে যায়। তো এই হচ্ছে সনাতন হিন্দু ধর্মের ৮ রকমের শ্রাদ্ধের প্রক্রিয়া। আগামী দিনে যে কোনো কেউ যদি কোনো বিষয়ে তর্ক করতে আসে, তাহলে আমার এই ভিডিওটি প্রমাণ সাপেক্ষে তার সামনে রেখে দেব এবং তর্ক করবেন এবং প্রয়োজনে আমাকে এখানে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। নমস্কার।